শ্রবণম প্রিয়ম তদ্ভাবরঞ্জিতাকারম প্রণমামি মুহুর্মুহু। আজ মায় আপনাদের এখানে মায়ের নামে যে উৎসব আপনারা করছেন তার প্রথম দিনে আজ মাতৃদিবস, এবং এই মাতৃদিবসে মায়ের কথাই সার। এই এতক্ষণ খুব সুন্দরভাবে আপ্তকামপ্রাণা মায়ের আনন্দময়ী রূপটা আপনাদের কাছে বর্ণনা করলো, নানান ঘটনা সব কিছু দিয়ে আমরা সত্যি প্রকৃতই আনন্দ পেলাম। আজ এখন আমি মায়ের একটা দিক বলবো, সেই মায়ের জীবনের একটা দিক, সেটা হলো মা ছিলেন কি কেমন, মা যেমন আনন্দময়ী ছিলেন, মা ছিলেন সেবার প্রতিমূর্তি। তার সারা জীবন ধরে তিনি সকলকে সেবা, সকলের সেবা করেছেন, নিজে সেবা নিতে চাননি, সেবা নিতে পছন্দও করতেন না। এখন আমি প্রথমে একটা খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরব। তুলি দিয়ে আঁকা নয়, কথা দিয়ে আঁকা। জয়রামবাটি অঞ্চলে দুর্ভিক্ষ, এবং এত দুর্ভিক্ষ লোকে কিছুই খেতে পাচ্ছে না, যাকে বলে হা অন্ন যে অন্ন, কোথায় একটু খেতে পাই। সেই রকম সময়ে জয়রামবাটির দরিদ্র ব্রাহ্মণ রামচন্দ্র তার গলায় কিছু ধান মজুত করা ছিল ভবিষ্যতের জন্য। তিনি লোকের এত কষ্ট দুঃখ দেখে তার গোলার দরজাটা খুলে দিলেন। ওই চাল দিয়ে চাল তৈরি করে কড়াই ডালের দিয়ে খিচুড়ি করে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি করে রাখতেন। নিরন্ন মানুষ যখন তার দরজায় আসত, তাদের সকলকে সেই খিচুড়ি খেতে দেওয়া হতো। সেখানে এত ক্ষুধার্ত তারা, পাতে যখন গরম খিচুড়ি পড়ত, তারা সেই গরম খিচুড়ি কিছুতেই মুখে, পেটে খিদে, সামনে খাবার, অথচ মুখে সেই খাবার তুলতে পারছে না। তাই দেখে রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা সারদা দুহাতে দুটো পাখা নিয়ে সমানে বাতাস করে যাচ্ছে, খিচুড়িটা ঠান্ডা, তাড়াতাড়ি ঠান্ডা হোক, আর এই ক্ষুধার্ত মানুষগুলোর পেটে সেই খাবারটা যাক, তারা পরিতৃপ্ত হোক, সেই তাদের ক্ষুধা নিবৃত্তি হোক। এই যে এই ছোট মেয়ে, তার কত তখন বয়স, 10 কি 11, তার ভেতরে কে এটা দিল যে এই ভাবনাটা, এই যে মাতৃস্নেহ, যে ছেলে খেতে পারছে না অথচ তাকে তাড়াতাড়ি করে খেতে দিত, এই যে পাখার বাতাস দিয়ে শান্ত করে, এই যে সেবার ভাব, সেই ছোট্টবেলা থেকে তার মনে গেঁথে গিয়েছিল যে সকলকে সেবার দ্বারাই সুখী করতে হবে। এরপরে সারদা বড় হলো, আর একটু কিছু বড় হলো। গ্রামে রটনা সকলের, প্রায় সবাই মুখে একটাই কথা, কি সারদার একটা পাগলের সঙ্গে বিয়ে হয়েছে, ওর বর পাগল। কিন্তু সারদার মন সেটা মানতে চায় না, কারণ সে যে দেখেছে তার স্বামী আনন্দময় পুরুষ, কি আনন্দে থাকেন সবসময়, সে কি করে পাগল হয়, সেটা সত্যতা যাচাই করার জন্য বাবাকে বলে দক্ষিণেশ্বরে চলে এলেন। নিজের চোখে দেখে সত্যটা ঠিক কি সেটা জানতে হবে। অনেক কষ্ট করে হোক, পথে জ্বরে পড়ে হোক, অনেক রকম কষ্ট করে গিয়ে একদিন সন্ধ্যাবেলায় পৌঁছলেন। তাকে দেখে ঠাকুরের কি আনন্দ, তুমি এলে, এতদিনে এলে, আর কি আমার মথুরবাবু আছে যে তোমায় ভালো রাখবে, তোমার যত্ন আত্তি করবে। সে যাই হোক, সেখানে রয়ে গেলেন স্বামীর সেবা করার জন্য। সুদীর্ঘ 12 বছরের তপস্যার পর ঠাকুরের শরীরের অবস্থা তখন খুবই খারাপ, কিছুই হজম হয় না, এই পেট খারাপ থাকে। মা তাকে, সারদা তাকে অত্যন্ত যত্ন করে ঝোল ভাত করে দিতেন যাতে তার শরীর সুস্থ থাকে। নিজের মুখে বলেছেন, নহবতের ওই তো ছোট্ট ঘর, তার মধ্যেই আমাকে শুতে হবে, তার মধ্যেই আমাকে বসতে হবে, তার মধ্যে ভাড়ারের সব জিনিস রাখা। নহবতের ছোট্ট ঘরে সমস্ত, বলছে মাথার উপর থেকে শিকেতে মাগুর মাছ, জেওল মাছ রাখা, তারা রাত্রিরে কলকল করছে, তার মধ্যেই থাকা। কিসের জন্য এত কষ্ট? না স্বামীর সেবা করবেন বলে। সেবাই যে তার ধর্ম, সেবা করার।
ঠাকুরকে শুধু কি ঠাকুরের সেবা করতেন তা তো নয়, ভক্তরা তো তখন আসা শুরু হয়েছে ঠাকুরের কাছে। সেই ভক্তদের, ভক্ত রামবাবু এসেছেন, রামবাবুর জন্য একরকমের খাবার হবে। নরেন এসেছে, নরেনের গলা শুনতে পেলেই ডাল চড়িয়ে দিয়ে আটা মাখতে শুরু করতেন। ভক্ত সেবা, এটাও তার আরেকটা কাজ। আর ছিলেন ঠাকুরের মা চন্দ্রমণি দেবী। দক্ষিণেশ্বরে তখন সংসারে অনেক দুঃখ কষ্ট পেয়ে শেষে ছোট ছেলের কাছে এসেছেন আর বললেন, আমি এই গঙ্গা পাড় ছেড়ে আর কোথাও যাব না, এখানেই থাকব। কোথায় থাকতেন? না, নহবতের ওপর তলায়। মা নিচে থাকতেন, ওপরে চন্দ্রমণি দেবী থাকতেন। বুড়ো মানুষ, যখন তখন বৌমা বলে হাঁক দিতেন, আর মাও সমস্ত হাতের কাজ ফেলে ছুটতেন। নহবতের দরজাটা বড্ডই ছোট ছিল, নিচু, আর মা বেশ লম্বা ছিলেন। প্রায়শই খেয়াল না থাকলে চৌকাঠে, দরজার চৌকাঠে মায়ের মাথাটা ঠুকে যেত। কতবার এইরকম হয়েছে যে শাশুড়ি মায়ের ডাক শুনে ছুটেছেন, কোনো দিকে খেয়াল না করে মাথা দরজার চৌকাঠে ঠুকে গেছে, রক্ত বেরিয়ে গেছে। কেউ যদি বলতো যে এত ছোটাছুটি কেন করো, ছুটে ছুটে যাও কেন, ধীর স্থিরে হয়ে যেতে পারো না, হ্যাঁ দেখো তো কপালে কত লাগলো, তখন বলতেন বুড়ো মানুষ, কি প্রয়োজন সে তো জানি না, হয়তো খুব জরুরি, তাই ছুটে যাই। এই যে সেবার মনোভাব, শাশুড়িকে সেবা করবেন, নিজের দিকে তাকাতেন না। তারপর আরেকটা চন্দ্রমণি দেবীর আরেকটা ইয়ে ছিল, ওই চটকলের ভো পড়তো বেলা একটার সময়, তখন বলতেন ওই বৈকুণ্ঠের বাঁশি বেজেছে, এবার আমায় খেতে দাও, ঠাকুরের ভোগ হয়ে গেছে, এবার আমায় খেতে দাও। মুশকিল হতো রবিবার দিন, রবিবারে তো আর চটকল খোলা থাকে না, ভোঁ বাজে না, আর এই বুড়ো মানুষটা বসে থাকতো, আজ ভোগ বাজেনি আমি খাবো না, এখনো ভোগ হয়নি। তাকে ছোট্ট শিশুকে যেমন ভোলানো হয়, হৃদয়েতে আর সারদাতে দুজনে মিলে তাকে বুঝিয়ে শুনিয়ে পড়িয়ে অনেক কষ্ট করে সেদিন তাকে অন্নগ্রহণ করাতে হতো। তারপর এইভাবে তার জীবন। তারপর আমরা দেখি যখন দক্ষিণেশ্বরের এই খেলা ফুরোলো, দক্ষিণেশ্বরের যা, তারপরে ঠাকুরের বলেন শ্যামপুকুরে গেলেন, সেখানেও ঠাকুরের সেবা করার জন্য মা যে কষ্ট করেছেন আমরা সেই কষ্টটা ভাবতেও পারি না। আপনারা যদি যান কখনো শ্যামপুকুরে, দেখবেন একটা দোতলা থেকে তিনতলা যাওয়ার রাস্তায় একটা ছোট্ট ওই সিঁড়ির মাঝখানে যে জায়গা থাকে সেই রকম একটা ছোট্ট চাতাল। উনি ভোরবেলা সকলের ঘুম থেকে ওঠার আগে ও সেখানে গিয়ে বসতেন, সারাদিন সেখানে থেকে ঠাকুরের পথ্য তৈরি করতেন। তারপর রাত্রিরে যখন সবাই ঘুমিয়ে পড়তো তখন আবার নেমে নিজের ঘরে। কেন এত কষ্ট করতেন, কেন করেছেন? শুধু কি না ঠাকুরের সেবা করবেন বলে। আর সেবা ছিল, সেবা করার যে মন বায়ে সেটা তার মজ্জাগত ব্যাপার ছিল। শ্যামপুকুরের পর কাশীপুর, সেখানেও এক নীরব সেবার স্রোত বয়ে গেছে। একদিন ঠাকুর যেমন, তখন তো অসুখ, ঠাকুরের অসুখ আরও বেড়েছে, খেতে পারতেন না, তবুও তার মধ্যেও কি করে একটুখানি ঠাকুরকে খাওয়াতে পারেন, কি করে ঠাকুরকে একটু সুস্থ করে তুলতে পারেন, বা তার কিভাবে একটু ভালো থাকবেন। সেই একদিন দুধ নিয়ে যেতে, আমরা জানি যে দুধ 2.5 সের দুধের বাটি নিয়ে, আর কাশীপুরের সেই কাঠের সিঁড়ি সংকীর্ণ, সেটা উঠতে গিয়ে পড়ে গেলেন, পায়ের হাড় সরে গেল, মুচকে গেল পা, দুদিন আর উপরে যেতে পারলেন না। এই যে কষ্টগুলো উনি সহ্য করেছেন কিসের জন্য? যে না, ঠাকুর যাতে একটু ভালো থাকেন তার সেবায়। এইভাবে তারপর ঠাকুরের কাশীপুরের লীলাও শেষ হলো। এবার ফিরে গেলেন, ঠাকুর চলে যাবার পর ফিরে গেলেন জয়রামবাটিতে। প্রথমে গিয়েছিলেন কামারপুকুর। কামারপুকুরের অসহযোগিতা বলতে পারেন পরিবারের সকলের। মা শ্যামাসুন্দরী মেয়েকে নিয়ে জয়রামবাটি চলে গেলেন। বললেন না, তোমাকে ওই বাড়িতে, যদিও ঠাকুরের নির্দেশ ছিল কামারপুকুরের ঘরে থাকবে আর শাক বুনবে, আর ভাত খাবে, শাক দিয়ে ভাত। কিন্তু পারিবারিক কারণেই হোক, সেই অসহযোগিতার ফলে তার প্রায় দিনই নুন দিয়ে ভাত খাওয়ারও জোগাড় হতো না। মা শ্যামাসুন্দরী মেয়ের কষ্ট দেখে তাকে নিয়ে গেলেন জয়রামবাটি। বললেন, আমার যদি এক মুঠো জোটে তাহলে তোরও জুটবে, বলে নিয়ে চলে গেলেন। এবার জয়রামবাটির বৃহৎ পরিবার, ভাইয়েরা চারজন, তাদের বালিকা স্ত্রীরা আর তার ভাইজিরা, সবাই মিলে একটা বড় পরিবার। আর মা সদা তৎপর সকলের সেবা। আমরা দেখি যে কার উপরে তার স্নেহ ছিল না, বা কার উপরে কেমন তিনি যে সকলের সেবা করে গেছেন নিঃশব্দে। বা এক ভক্ত মায়ের বাড়িতে দুধের অভাব দেখে একটা দুধের গাই, দুধ দেয় সেরকম গাই দিয়ে গেছেন। মা বলছেন যে এই আরেকটা এই বাড়লো, এখন এর পেছনে কত গরুর যত্ন তো করতে হবে, এমনি এমনি তো আর দুধ দেবে না। তো একটা ছোট বাচ্চা ছেলে, ওদের দেশের ভাষায় বলে বাগাল, হ্যাঁ, ছোট ছেলেকে রাখা হলো, গরুটিকে দেখাশোনা করবে, মাঠে নিয়ে যাবে, ঘাস খাওয়াবে। তার নাম গোবিন্দ। গোবিন্দের খোস পাচড়া হয়েছে সারা গায়ে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তাই রাত্রিরে কাঁদে, শুয়ে শুয়ে যন্ত্রণায় কাঁদে। মা তার কান্না শুনতে পেয়েছেন। শুনতে পেয়ে পরদিন সকাল দেখল যে মা সকাল সকাল উঠে নিম পাতা তুলে এনেছেন আর হলুদ নিয়ে, হলুদ আর নিম পাতা থেতো করে ওর গায়ে গোবিন্দকে ডেকেছেন, ডেকে বেটে বেটে ওর হাতে দিচ্ছেন আর বলছেন, লাগা, যেখানে যেখানে চুল করছে, যেখানে যেখানে জ্বালা করছে সেখানে লাগাবো, বলে বলে দিচ্ছেন আর সে লাগাচ্ছে। এই করে করে গোবিন্দর খোস পাচড়া। বাড়ির কিন্তু আর কোনো লোকের গোবিন্দের প্রতি কিন্তু তারা দৃষ্টিপাত করে দেখেন যে গোবিন্দ যে এত কষ্ট পাচ্ছে, কিন্তু মায়ের চোখ এড়াতে পারেনি। মা এইভাবে তার সেবা করে তারকে ভালো করে তুললেন। এ তো গেলে গোবিন্দ তো মানুষ, এমনকি অবলা যে জীব তার সেবার ভাগ পেয়েছে। একটা বাছুর ডাকছে, খুব ডাকছে বাছুর, তখন সবাই বলছে ওর না পেট ব্যথা করছে বোধহয়, তাই ডাকছে। তখন মা ছুটে এসেছেন, হ্যাঁ, ছুটে এসে ওকে জড়িয়ে ধরে ওর পেট টিপতে শুরু করলেন, যদি একটুখানি যন্ত্রণা কম হয়। তখন বাছুর, তার এই সেবার জন্যই পেট টিপে দিলেন, ধীরে ধীরে তার চিৎকার কমে গেল। এমনকি যে একটা পোষা টিয়া পাখি ছিল গঙ্গারাম, তার দিকেও মায়ের নজর ছিল। যেই তার খিদে পেত সে অমনি মা মা বলে ডাকত। মা বলতেন হ্যাঁ বাবা যাই বাবা বলে এসে তার খাবারটি ঠিক দিয়ে যেতেন। সকলের দিকে তার দৃষ্টি। তারপর যখন আরও দিন গড়ালো, ভক্তদের জয়রামবাটিতে আসা শুরু হলো, মায়ের কাজও বাড়ল, আর ভক্ত সেবা যেটা সেটাও বাড়ল। একদিন সম্ভবত আমার মনে হচ্ছে গিরিশবাবুই হবেন, ভোরবেলা উঠেছেন, উঠে একটু পায়চারি করছেন, হঠাৎ দূরের থেকে দেখছেন সাদা কাপড় পরা কেউ একজন মাথায় ঘোমটা দেওয়া ওই শিহরের দিক থেকে হেঁটে আসছে। এত ভোরে কে? একটু ভালো করে তাকিয়ে দেখছেন যে এটা কে হতে পারে। দেখছেন যে হাঁটাটা মায়ের মতো, কারণ মা একটু পা টেনে চলতেন, পায়ে বাত ছিল বলে মায়ের মতো লাগছে। সরে গেলেন। পাছে মা গিরিশবাবুকে দেখে অপ্রস্তুত বোধ করেন, গিরিশবাবু সরে গেলেন। দেখলেন মা ওই শিহরের দিকে চাষিদের বাড়ি থেকে সবজি কিনে নিয়ে, মা যে আসছিল তার মাথায় একটা ঝুড়ি ছিল। মা বুঝতে পেরে কেউ তাকে দেখছে এটা বুঝতে পেরে ঝুড়িটা আরেকজন সঙ্গে ছিল তার কাছে দিয়ে দিলেন। ঝুড়ি করে মা সবজি ভক্ত সেবার জন্য সবজি সংগ্রহ করতে শিহর গিয়েছিলেন। আর গিরিশবাবু রোজ দেখতেন তার বিছানা পরিপাটি, সব রোজ ধবধবে পরিষ্কার পরিপাটি বিছানা। আর কে তার রোজ এরকম পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা তাকে দেয়? একদিন দেখতে পেলেন গিরিশবাবু, দেখতে পেলেন কি যে না, মা তার বিছানা নিয়েই পুকুরে কাচ্ছেন, তাকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর বিছানা করে দেয়। এই যে মায়ের যে এই সন্তানদের প্রতি যে এই যে ভালোবাসা, এই যে সেবার করার যে মনের ইচ্ছা, মন প্রাণ দিয়ে তিনি করতেন, যাতে ভক্তরা একটু আনন্দে থাকে, একটু ভালো থাকে। এটা তার, বললাম না, এটা তার মজ্জাগত প্রকৃতি ছিল সেবা করার।
তার একবার জন্মদিন তিথির দিন বাড়িতে হয়েছে মায়ের জন্মতিথি, ভক্তেরা খুব আনন্দ করে পালন করে। হঠাৎ ভক্তদের প্রসাদ টসাদ দেওয়ার পরে মাকে আর দেখা যাচ্ছে না। কোথায় গেলেন মা? খুব সবাই দেখছেন সেজো মামি ছেলে মেয়ে হবে, তার একটু মাছের ঝোল ভাতের পথ্যের প্রয়োজন। সবাই তো উৎসবে ব্যস্ত, ওইদিকে কারুর খোঁজ নেই। মা ধীরে ধীরে রান্নাঘরে গিয়ে মাছ এসেছিল সেটাকে কাটলেন, পুকুরে ধুলেন, ধুয়ে তারপরে সেটা দিয়ে ঝোল রান্না করে সেজো মামিকে দিয়ে আসলেন। অথচ সেই দিনটা ছিল তার জন্মতিথি, তাকে ঘিরেই সমস্ত আনন্দ, তাকে ঘিরেই উৎসব। কিন্তু তার যে সেবা করার কথা, তার যে দেখার কথা, যে সেজো মামি তো আর এই উৎসবের খাবার খেতে পারবেন না, তাই তার জন্য মায়ের এই ব্যস্ততা। আর ভক্তরা, কলকাতার ভক্তরাই বিশেষ করে যখন যেত ইয়েতে জয়রামবাটিতে, মা জানতেন কলকাতার ভক্তদের চা খাওয়ার অভ্যাস সকালবেলা। তো দুধ কোথায়? গ্রামে দুধ, গরুগুলো তো দেশি গরু, অপুষ্ট, তারা কেউ এক পোয়া দুধ দেয়, কেউ আধ পোয়া দুধ। মা বাড়ি বাড়ি ঘুরে সেই এক পোয়া আধ পোয়া করে দুধ জোগাড় করতেন। কিসের জন্য? না ভক্ত সেবার জন্য। ভক্তেরা চা খাবে সকালবেলা ঘুম থেকে উঠে। প্রত্যেকের প্রকৃতির প্রতি মার সমান নজর, কে কি খেতে ভালোবাসে, কাকে কি দিতে হবে, কাকে কিভাবে সেবা করলে সে খুশি হবে, মার নখদর্পণে ছিল। আর সেইভাবে সকল ভক্তদের বা যাকে সব সেবা করে তিনি ভক্তদের যেমন আনন্দ দিতেন, নিজেও তেমনি আনন্দিত হবেন। আপ্তকামা প্রাণা বলল, মা আনন্দময়ী রূপ। সত্যি সত্যি সকলকে তিনি আনন্দ যেমন দিয়েছেন, নিজেও আনন্দ উপভোগ করেছেন। মায়ের খুড়ো ছিলেন নীলমাধব মুখুজ্জে। তিনি পাইকপাড়ার রাজবাড়িতে রান্নাবান্নার কাজ করতেন। যখন বয়স হয়েছে, এখনকার মতো যা বলে না, রিটায়ার করেছেন, করে কর্ম থেকে অবসর নিয়ে মায়ের বাড়িতেই থাকতেন। মা তার এই অবিবাহিত এই খুড়োমশাইকে খুব ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। তার সেবা করতে, তার কি দরকার না দরকার সমস্ত কিছু দেখতেন। মায়ের কাছে ভক্তেরা অনেক ফল পাঠাতো, নানান রকমের ফল, সময়ের ফল, অসময়ের ফল। মা কি করতে, নিজে না খেয়ে সব খুড়ো মশাইকে খুব দামি দামি ফল, কি সব অসময়ের আম, কি ম্যাঙ্গোস্টিন বলে একটা বার্মা থেকে ফল আসতো, সেগুলো মা সব খুড়ো মশাইকে দিতেন। একদিন সেবক আর এইসব দেখে থাকতে পারল না, বলেই ফেলল, মা ফলগুলো তো আপনার জন্য আসে, আপনি যে সব খুড়োমশাইকে দিয়ে দিচ্ছেন। তখন মা খুব করুণ স্বরে বললেন, বাবা খুড়োমশাই আর কদিন, মানে বয়স তো হয়েছে, মা খুড়োমশাই আর কদিন, যে কদিন আছেন একটু যত্ন করি, একটু সেবা করি, তিনি একটু খুশিটা ভালো থাকবেন। এই যে মায়ের সকলের প্রতি মমতা, ভালোবাসা, আমরা আজকের দিনে আমরা সবাই স্বার্থটাই দেখি, নিজেরটুকুই দেখি। মায়ের মতো যে উদার মন, মা যে সকলের জন্য ভাব, সেটা আমরা আর এখন ভাবতেও পারি না, কিন্তু আমাদের ভাবতে হবে। মায়ের যে এই যে সকলের প্রতি মমত্ব, সকলের প্রতি সেবার ভাব, সেবা যেটা তিনি মনে হয় জন্ম থেকেই সঙ্গে নিয়ে এসেছিলেন, কারণ তিনি সকলকে সমানভাবে ভালোবাসতেন বলেই তার এই সকলের প্রতি কিছু না কিছু করার যে সেবা করার যে মনোভাব, সেটা তার গড়ে উঠেছিল এবং তিনি আমাদের দেখিয়ে দিয়ে গেলেন যে এইভাবে সকলকে আপন করে নিয়ে, সকলকে আনন্দ দিয়ে, সকলকে আনন্দ দিলে তবে আমরা নিজেরা কিন্তু আনন্দ পাব। মা সারা জীবন তাই করে গেছেন এবং আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, এইভাবে জীবনের পথে চলো, তবে তোমরাও আনন্দে থাকবে, সকলে আনন্দ থাকবে। যে আনন্দ কথাটার অর্থ যা আমাদের স্বরূপ, আমরা বলে এতে আছে, উপনিষদে আছে, আমরা সবাই আনন্দের সন্তান, আনন্দ থেকে এসেছি, আনন্দে আবার ফিরে যাব। মায়ের কথা মতো, মায়ের যেমন যেভাবে জীবনযাপন করেছেন, যেভাবে আমাদের দেখিয়ে গেছেন জীবনের চলার পথ কি হওয়া উচিত, আর সেইভাবে যদি আমরা চলতে পারি তবে আমরাও আনন্দে থাকব, আনন্দ লাভ করব। এইটাই আমাদের জীবনের উদ্দেশ্য হোক। বা আপনারা সবাই মাকে আশ্রয় করুন, মাকে শক্ত করে ধরুন। মা কিন্তু আমাদের তাহলে এই জগতের ইয়ে থেকে পার করে দেবেন। শত সমস্যা বলুন, যত দুঃখ কষ্ট, সব থেকে পার করে দেবেন মা। আমাদের শুধু কাজ হলো তার শরণাগত হওয়া, আমরা যেন তাকে আশ্রয় করতে পারি। ওম জননীম সারদাম দেবী রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।
পূজনীয়া মাতাজির কাছ থেকে আমরা মায়ের সম্পর্কে বেশ কিছু জানলাম। আমরা মাকে যদি সত্যি এরমভাবে আঁকড়ে ধরে থাকতে পারি, তাহলে আমাদের জীবনে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। এখন আপনাদের সামনে মায়ের সম্পর্কে কিছু বলে শোনাবেন বিশিষ্ট বক্তা এবং শিক্ষিকা শ্রীমতী মঞ্জুরা চক্রবর্তী।